এই পথে মুক্তির জানি কোনো আশা নাই,
এই পথে মুক্তির জানি কোনো আশা নাই। জনতা সাগরে বলে যেতে চাই, মুমিনের কোনো দিন পরাজয় নাই। জনতা সাগরে বলে যেতে চাই, মুমিনের কোনো দিন পরাজয় নাই।
আমাদের সামনে যে সীমাহীন পথ চলা, সুদূরের মঞ্জিলে যাত্রা।
সাহসার শক্তিতে বলিয়ান হওয়া চাই, চাই জীবনের নয়া মাত্রা। আমাদের সামনে যে সীমাহীন পথ চলা, সুদূরের মঞ্জিলে যাত্রা। সাহসার শক্তিতে বলিয়ান হওয়া চাই, চাই জীবনের নয়া মাত্রা।
পৃথিবীর এইটুকু জয় পরাজয়, সফলতা ব্যর্থতা শেষ কথা নয়।
পৃথিবীর এইটুকু জয় পরাজয়, সফলতা ব্যর্থতা শেষ কথা নয়।
আল্লাহর সন্তোষ আমাদের পাওয়া চাই,
আল্লাহর সন্তোষ আমাদের পাওয়া চাই।
আমাদের পাওয়া চাই।
জনতা সাগরে বলে যেতে চাই, মুমিনের কোনদিন পরাজয় নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গণসংযোগ পক্ষ উপলক্ষে রাজশাহী মহানগরীর আয়োজিত ঈদ পূর্ণমূল্য অনুষ্ঠানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বলেন যে রমজানের প্রশিক্ষণকে পুঁজি করে দাওয়াতের ময়দানে কাজ করতে হবে। তো প্রিয় দর্শক, চলুন আমরা মাসুদ ভাইয়ের ভিডিওটা আগে দেখে আসি।
আল্লাহ তাআলা আমাদের এই আয়োজনকে মিলিত হওয়ার তৌফিকে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত যেন একত্রিত করে নেন। এবং এই সুযোগে একটু আপনাদের কাছে আমাদের এই রাজশাহীর ময়দানের সম্মানিত শহীদবৃন্দ, বিশেষ করে আমাদের উল্লেখ করার মতো শহীদ নুরুল ইসলাম শাহিন ভাই, শাহাদাত ভাই সহ যারা আছে তাদেরকে, এবং আমার পরম শ্রদ্ধেয় শ্বশুর আব্বা এই মহানগরীর আপনাদের এই কর্মী ছিলেন, আমার শাশুড়ি আম্মা সহ আমি তাদের জন্য আপনাদের কাছে বিশেষভাবে আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন তাদের সবাইকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন। সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, রমাদান শেষ হয়েছে। প্রকৃতপক্ষে রমাদান হচ্ছে ইমানদারদের জন্য ট্রেনিং। এটা বোঝা যায় কিভাবে? বোঝা যায় এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু জুন্নাহ। রমাদান কি? কি স্বরূপ?
ঢাল স্বরূপ। আচ্ছা, এটা খুব স্বাভাবিকভাবে বোঝা যায় না। কাউকে যখন ট্রেনিং শেষে ঢাল দেওয়া হয়, ঢালের কাজ কি? ঢাল নিয়ে কেউ বসে থাকে, শুয়ে থাকে, ঘুমায়? ঢাল নিয়ে কি করে? যুদ্ধ করে। তো এখন ট্রেনিং শেষ, এখন কিসের পালা বলেন? যুদ্ধের পালা। ট্রেনিং হয়ে গেছে, এখন যুদ্ধ করার সময়। যুদ্ধটা শেষ করে আল্লাহ তাআলা প্রতীকী একটা ঈদ দিয়েছেন, ওইটা একদিন করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানদার যখন এরকম 30 রমজানের মতো আল্লাহর যে কোনো একটা বিধান পালন করবে, যে কোনো একটা নিষেধ থেকে সে নিজেকে বিরত রাখবে, ওই সময়টা শুধু বছর না, বছর শেষে একটা না, মাস শেষে একটা না, সপ্তাহ শেষে একটা না, দিন শেষে একটা না, ঘন্টা শেষে একটা না, মিনিট শেষে একটা না, সেকেন্ড শেষে একটা না, মাইক্রো সেকেন্ড, ন্যানো সেকেন্ড, ওই ন্যানো সেকেন্ড পরিমাণ সময়ে যদি সে একটা নেক কাজ করে তাহলে ওই সময়টা একটা ঈদ। ওই ন্যানো সেকেন্ড পরিমাণ সময় যদি সে একটা অন্যায় কাজ থেকে বিরত থাকে তাহলে ওই ন্যানো সেকেন্ডটা তার জীবনে একটা ঈদ। এখন আপনাদের কাছে আমি জিজ্ঞেস করতে চাই, দায়িত্বশীল ভাইয়েরা, নিজের কল্যাণ, নিজের আনন্দ, নিজের ঈদ তো সবাই বোঝে, নিজের ভালোটা তো সবাই বোঝে, আমরা কি এই প্রতীকী একটা বছরের ঈদ নিয়ে খুশি থাকবো, নাকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদত্ত বক্তব্য অনুযায়ী প্রত্যেক ন্যানো সেকেন্ড, মাইক্রো সেকেন্ডকে আমরা বছরের বাকি সময় একটা ঈদে পরিণত করব? ইনশাআল্লাহ পারবো তো? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআতকা সাইয়াতুকা, যখন তোমাদের কোনো একটা অন্যায় কাজ, একটা দুর্বলতা, একটা সীমাবদ্ধতা, একটা ত্রুটি তোমাদেরকে অনুতপ্ত অনুসূচিত করে, ওয়াসাররাতকা হাসানাতুকা, এবং ভালো একটা কাজ আল্লাহর নির্দেশ তুমি পালন করতে পারছো, এটা তোমাকে আনন্দিত করে। ট্রেনিং শেষে আপনি এমন কাউকে দেখেছেন যে ট্রেনিং এ পাশ করছে, এরপর বলছে যে এখন আপনি বাড়িতে বসে থাকেন, কোনো অসুবিধা নেই, আপনি তো ট্রেনিং এ ফার্স্ট হয়েছেন, আপনার আর কি কাজ। ট্রেনিং এ যিনি ভালো করবেন তার বাস্তবতা প্রমাণ করার জন্য প্র্যাকটিক্যাল ফিল্ড তার সবচেয়ে উপযুক্ত জায়গা। আপনি ট্রেনিং এ কি করেছেন? কেউ কেউ আমাকে জিজ্ঞেস করে, মাসুদ ভাই, রোজা কবুল হয়েছে বুঝার উপায় আছে? আমি বললাম হ্যাঁ, বুঝার উপায় আছে। একটা ব্যারোমিটার আল্লাহ তাআলা ঠিক করে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ব্যারোমিটার ঠিক করে দিয়েছে। আপনিও ট্রেনিং নিয়ে এই রোজাটা আল্লাহর কাছে কবুল হয়েছে হয় নাই, মনের দিক থেকে আপনি এটা উপলব্ধি করতে পারবেন। কিভাবে পারবেন? দেখবেন সেনাবাহিনী, আপনাদের এই অঞ্চলে তো সেনাবাহিনীর ছাউনি আছে, ক্যাম্প আছে, আছে না? সেখানে দেয়ালে দেয়ালে লাল কালি দিয়ে লেখা আছে, কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ। কি লেখা থাকে? কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ। তো প্রশিক্ষণটা যদি কঠিন হয়, যুদ্ধটা কি হবে? এখন আমাদের হয়েছে কি ভাই, প্রশিক্ষণটা সহজ হয়েছে কিন্তু যুদ্ধটা কি হয়ে গেছে? কঠিন হয়ে গেছে। প্রশিক্ষণে সবাই ফার্স্ট। এমনকি রমাদানের মধ্যেও কেউ কেউ আমরা বলেছি যে ভাই রমজানের মধ্যে সংগঠনের কাজ কাম একটু আল্লাহর হস্তে কমান ভাই, কি পাইছেন আপনারা? ইবাদত বন্দেগী একটু করতে দিবেন না? দিবেন না। একটার পর একটা সার্কুলার, একটার পর একটা প্রোগ্রাম দিতেই আছেন। তা আমি বলি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরা মুজাম্মিলে আল্লাহ তাআলা বর্ণনা করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইল ইল্লা কালিল নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। এই যা কিছু তুমি ইবাদত বন্দেগী করছো, রহবান আল লাইল দরবেশগিরি করছো, এখন তোমার পরের মূল কাজ হলো, টার্গেটটা হলো, গোলটা হলো, উদ্দেশ্যটা হলো, অ্যাচিভমেন্টটা হলো ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। তোমার উপর একটা ভারী বোঝা, একটা দায়িত্ব আছে। আজকের এই দায়িত্বশীল সমাবেশ, দায়িত্বশীল ভাইদের জন্য এটা বলছি, একটা দায়িত্ব আছে আপনার উপর। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, একটা ভারী বোঝা। এই ভারী বোঝাটার দায়িত্ব পালনের তুমি উপযুক্ত কিনা সেই কঠিন প্রশিক্ষণের জন্য রাত্রিবেলা দরবেশগিরি, দিনের বেলা সৈনিকগিরি। এখন আমাদের ভাগ দুটো হয়ে গেছে। যারা দরবেশগিরিতে আছি তারা মনে করি যেই পরিমাণ রাতে কাজ করছি আলহামদুলিল্লাহ, আর যায় কোথায়। আবার যারা একটু রাত্রিবেলা দুর্বল থাকি তারা মনে করি টুকটাক যেই পরিমাণে মিছিল করেছি এইবার, আর ইয়ানো তো একেবারে খারাপ দেয় না, দাওয়াতি কাজ একবারে করি না তা তো না, তারপরও তো যারা দেয় না তাদের চেয়ে আমি কি আছি, ভালো আছি। অথচ ইসলাম আমাকে বলেছিল নিচের দিকে তাকাও দুনিয়ার প্রশ্নে, আর দিনের প্রশ্নে তাকাও কোন দিকে। ভাই একটা কথা খুব বিবেচনার দিক থেকে আমি আমার জায়গা থেকে বলছি, এখন আমরা এই ইথিক্সটা কি করে ফেলছি, টোটাল ডিভাইস উল্টে ফেলছি। দুনিয়ার প্রশ্নে আমরা তাকাচ্ছি সবচেয়ে উপরের ব্যক্তিকে, আরে অমুক ব্যক্তি এই মাত্র কয়েকদিনে ফ্ল্যাট করে ফেললো।
দর্শক, আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো আপনারা প্রতিনিয়তই দেখে আসতেছেন যে জামাত শিবিরেরা সবসময় দাওয়াতি কাজ করতেছে, ক্ষতিগ্রস্তদের মাঝে সহায়তা প্রদান করতেছে, গরিব অসহায় মানুষের খোঁজখবর নিচ্ছে। আপনারা গতকাল দেখেছেন যে পঞ্চগড়ে আমির জামাত সফর করেছেন উত্তরবঙ্গে, সেখানে পঞ্চগড়ে যে নৌকাডুবিতে ৭২টি পরিবারের লোক মারা গেছিল, তাদেরকে আবারও ৫,০০০ টাকা করে অনুদান দিয়েছেন। তো জামাত শিবিরেরা এইরকম কাজ করতেছে। আর আহলে হাদিস ও দেওবন্দি কওমির একটা গ্রুপ কি করতেছে, আপনারা স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে গত ১২ তারিখে একটা আলোচিত ডিবেট হয়ে গেল। তো ওই ডিবেটে মোটামুটিভাবে পরাজিত হয়েছে আলী হাসান ওসামা, কারণ তিনি সেইভাবে কোনো দলিল প্রমাণ স্ক্রিনে দেখাতে পারেননি। এই কারণে অনেকে মানে নিরপেক্ষভাবে যারা বিশ্লেষণ করছে তারা সবাই বলতেছে আলী হাসান ওসামার পরাজয় হয়েছে। তো তারপরে কিন্তু এই বিতর্ক থেমে নেই, একের পর এক ভিডিও সরাসরি পক্ষে বিপক্ষে চলতেছে, গালিগালাজ চলতেছে। তো সম্প্রতি আলী হাসান উসামা একটা ব্যানার তৈরি করে ফেসবুকে পোস্ট করেছে ব্রাদার রাহুলকে মানে উদ্দেশ্য করে। আলী হাসান ওসামা কি লিখতেছে, কি পোস্ট দিয়েছে, ইজাব প্রস্তাব সম্পন্ন, কবুল করলে চূড়ান্ত, হে মহান শায়েখদ্বয় শীঘ্রই তারিখ ঘোষণা করবেন, আমরা এর জন্য গভীর আগ্রহের প্রতীক্ষারত, পালাবেন না, না হলে লজ্জিত হবেন চরমভাবে। বিগত পোস্ট সব কিছুর সবিস্তারে বলা আছে। তো আমরা কি দেখতে পাচ্ছি যে এলমি বিতর্ক অনুষ্ঠান তারাবির কত রাকাত, সুন্নাহ ৮ নাকি ২০। তো আহলে হাদিসের পক্ষ থেকে থাকবেন হচ্ছে শায়েখ মুজাফফর বিন মহসিন আর আকরামুজ্জামান, আর কওমি দেওবন্দের পক্ষে থাকবে মুফতি রেজাউল করিম আবরার ও আলী হাসান ওসামা। এই পোস্ট দেওয়ার পরে ব্রাদার রাহুল আবার পাল্টা একটা পোস্ট দিয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এলমি বিতর্ক অনুষ্ঠান তাকলিদে সাক্ষী উম্মতের জন্য কি ওয়াজিব। এখানে আবার দেখা যাচ্ছে যে ব্রাদার রাহুল ভার্সেস রেজাউল করিম আবরার ও মুফতি আলী হাসান ওসামা। তো দর্শক, এই মুফতি আলী হাসান ওসামার এই পোস্টকে কেন্দ্র করে আবার পাল্টা পোস্ট দিয়েছেন ব্রাদার রাহুল। আপনারা দেখতে পাচ্ছেন ব্রাদার রাহুল এখানে কি বলতেছে যে আমি ভালো হতে চাচ্ছি, এই মুকাল্লিদগুলো আমাকে আর ভালো হতে দিচ্ছে না, যতই ভাবছি মুসলিমদের সাথে এগুলো এড়িয়ে যাব, যতই ভাবছি মুসলিমদের সাথে এগুলো এড়িয়ে যাবে, আর কাফের মুশরিকদের নাস্তিকদের বিরুদ্ধে কাজ করব। সিদ্ধান্ত নিয়েছিলাম এইসব বিষয় নিয়ে আর কথা বলবো না, কিন্তু এদের নোংরামি ফাতরামি দেখে স্থির থাকা যায় না। দর্শক, আমরা পড়ে আসি তারাবির নামাজ 8 রাকাত নাকি 20 রাকাত, এটা নিয়ে মুসলিম উম্মাহ মানে দুই দিকে বিভক্ত হয়ে গেছে, বিতর্ক নিয়ে পড়ে আছে। আর অপর দিকে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে মন্দিরে আগুন দেওয়া সন্দেহ করে দুইজন মুসলিম ভাইকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। মুসলমানেরা যদি এইভাবে বাহাস বাহাস নিয়ে পড়ে থাকে তাহলে আমাদের সামনে কঠিন বিপদ আসতেছে, সেটা আমরা হয়তো এখন টের পাচ্ছি না। তো আপনাদের দেখে দিলাম যে যারা জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলে, জামাত শিবিরের বিরোধিতা করে, তাদের কাজ কি? তারা কি কোনো দাওয়াতি কাজ করে? তাদের দ্বারা উম্মতের কি উপকার হচ্ছে? তাদের হাতে কত সময় দেখেন, বাহাস করবে এই বিষয় ওই বিষয় নিয়ে বাহাস করবে, বাহাস নিয়ে পড়ে আছে। অথচ জামাত শিবিরের ভাইরা দাওয়াতে কাজ করে সময় পাচ্ছে না। এই বাহাস করে এই বিতর্ক করে কোনো লাভ হবে? কোনো দিন হবে না। এই বিতর্ক কি শুধু আজ থেকে হচ্ছে? এটা বহু বছর আগে থেকে হচ্ছে। এই বিতর্ক করে কোনো লাভ নেই। যে 8 রাকাত পরে সে 8 ছেড়ে 20-এ আসবে না, বা যে 20 পরে সে 20 ছেড়ে 8-এ যাবে না। এটা করে কোনো লাভ নাই। এটা শুধু মুসলিম উম্মার মধ্যে ফাটল ধরানো হবে, একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ ছড়ানো ছাড়া আর কিছুই হবে না। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।